আসসালামু আলাইকুম। খাদিজা ডেইরি ফার্ম থেকে এই যে ভাইয়া আসছে আমাদের খামারে। ভাইয়ের বাসাটা একটু কোন জায়গায়, একটু লোকেশনটা বলেন।
আমার বাসা গাজীপুর মাওনা।
হ্যাঁ, গাজীপুর মাওনা থেকে ভাইয়া আসছে আজকে বিকালে। আসলে আমার ছোট্ট একটি চ্যানেল বিক্রমপুর কৃষি টিভি, সবাই আমার এই চ্যানেলের জন্য দোয়া করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো ভাইয়া আমাদের এই চ্যানেলের মাধ্যমে আসলে ভাইয়ার সাথে পরিচয়। ভাইয়া আজকে বিকালে আসছে, এই যে এই গাভীটা দেখার জন্য আসছে। তো ভাইয়া এই গাভীটা আমাদের থেকে ক্রয় করে নিল। এটা আপনার ফার্স্ট ল্যাকটেশন, দুই দাঁত থেকে মাত্র চার দাঁত ভাঙছে। তো ভাইয়ের কাছে আমরা কত টাকা বিক্রি করলাম একটু ভাইয়ের মুখে শুনেন। ভাইয়া গাভীটা কত দিয়ে নিলেন আপনি?
গাভী নিচ্ছি আপনার দুই লক্ষ ষাট হাজার,
জি, তো আমা হ্যাঁ, ষাঁড় বাচ্চা, এই যে বাচ্চাটা হলো, এই যে এই যে বাচ্চাটা, হ্যাঁ, সাদা কালো হাইব্রিড বাচ্চা এবং গাভীটাও খুব জাতমান গুণ সম্পন্ন।
সাতটা ষাঁড় বাচ্চা সহ।
তো ভাইয়ারে এই গাভীটা দুই লক্ষ ষাট হাজার টাকার মধ্যে আমি দিয়ে দিলাম। সবাই ভাইয়ার জন্য দোয়া করবেন। আর ভাইয়া আপনি যে আসলেন, আমাদের খামারের পরিবেশ কেমন লাগলো?
পরিবেশ অত্যন্ত ভালো।
আচ্ছা আচ্ছা,
এরকম পরিবেশে আমি খুঁজছিলাম যদি করতে পারি তাহলে এরকম ভাবে করবো, একটু খোলামেলা ঠান্ডা আবহাওয়া, গরুর জন্য বাংলাদেশের মধ্যে একটু একটু ভালো আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটাই আসলে গরুর জন্য ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকমভাবে রাখলে গরু আর কি কমফোর্টেবল ফিল করে।
হ্যাঁ।
গরু আরামদায়ক পরিবেশ দিতে পারলে গরুর দুধটা ভালো হয়, গরু স্বাস্থ্য ভালো হয়। আপনারা সবাই যারা এই গরু মানে নতুনভাবে গরুর খামার করবেন, হাইটটা একটু বেশি দিবেন আর একটু আলো বাতাস আসা যাওয়ার সুব্যবস্থা করে দিবেন। তো ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। ভাইয়া আসলে আমাদের থেকে এই গরুটি ক্রয় করে নিল। সবাই দোয়া করবেন যাতে গরুটি সুস্থ সবল থাকে এবং আমি যেই দুধের গ্যারান্টি দিছি ভাইয়া নিজে নিজ হাতে দহন করছে। হ্যাঁ, আমি পনেরো থেকে ষোলো লিটার বলছি ভাইয়ারে, পনেরো থেকে ষোলো লিটারই ইনশাল্লাহ এই গরুটা বর্তমানে আছে। ভাইয়ের এখানে গেলে হয়তো এক লিটার বেশি অথবা এক লিটার কম, এটা হইতে পারে, এটা কোনো বিষয় না। তা আমরা আসলে এই গরুটা আজকে ভাইয়া বিকালে আসে, সব টাকা পয়সা ফুল ব্যাংকে পেমেন্ট করে দিছে। ভাইয়া এখনই এই গরুটি আমরা গাড়িতে তুলে দেবো, ভাইয়া গরুটা নিয়ে চলে যাব। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।